এমপি হিসাবে আমি সবচেয়ে রিস্কে আছি, আমার সবসময় সিকিউরিটি।
ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা।
আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার, এটা সাংবিধানিক অধিকার।
সৈয়দ সাইয়েদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি আইনে করা মামলা।
সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, ব্যারিস্টার সুমনের নামে মামলা করবে মুজিবুল হক চুন্নু। এই যে মুজিবুল হক চুন্নু, তিনি হচ্ছেন জাতীয় পার্টির একজন এমপি। জাতীয় পার্টির এমপি হয়ে আওয়ামী লীগের এমপির নামে, মানে ব্যারিস্টার সুমনের নামে তিনি মামলা করবেন। ভাই, কত বড় সাহস! দর্শক, এটা কোনো কথা ভাই? না, ব্যারিস্টার সুমনের অপরাধটা কি ভাই? সুমন সাহেবের অপরাধটা কি? কোন অপরাধে তার নামে মামলা করবে আমাদের চুন্নু সাহেব? না ভাই, আমি অত কথা বলবো না। আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে, চুন্নু সাহেব কিসের জন্য মামলা করবে তিনি নিজে মুখেই বলেছেন, আমরা সেই ভিডিওটি দেখবো। এরপরে ব্যারিস্টার সুমন আবার এই বক্তব্যের পরে তার আবার হুঁশিয়ারি করে দিয়েছেন, তুমি মামলা পারলে করো গা হ্যান ত্যান। আগে চলুন চুন্নু সাহেবের বক্তব্য শুনে সে এরপর আমরা ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনবো।
350 জন এমপির মধ্যে 349 জন এমপি জড়িত।
একজন নতুন সংসদ সদস্যের বক্তব্যের কারণে ভুক্তভোগী অন্য সংসদ সদস্যরা। নতুন ওই এমপির ফেসবুকে দেওয়া বক্তব্য বাকি ৩৪৯ জন সংসদ সদস্য সম্পর্কে ভুল বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে বলে সংসদে স্পিকারের কাছে অভিযোগ করেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। একজন সংসদ সদস্য কত টাকা বেতন ও সরকারি বরাদ্দ পান তা সামাজিক মাধ্যমে প্রকাশ করায় এই প্রতিক্রিয়া জানান জাতীয় পার্টির মহাসচিব।
যে বিষয়টা বলবো সেটা আপনিও জড়িত, সংসদ নেতা জড়িত। 350 জন এমপির মধ্যে 349 জন এমপি জড়িত, শুধু একজন ছাড়া। আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়? তারা তো এটা বলে না, গোপন করে। তিনি বলেছেন যে 1,72,000 টাকা বেতন তিনি পেয়েছেন। মানে স্পিকার, আমরা কত বেতন পাই এটা তো লুকানি কিছু নাই, এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে। দেন তিনি বলেছেন 3 মাসের মধ্যে আমি 28 কোটি টাকা পেয়েছি। 28 কোটি টাকা কিভাবে পেলেন? যে 3 কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য, আর 25 কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য। বলছে আপনি জানেন যে 3 মাসে আমি 28 কোটি টাকা পেয়েছি? মানে স্পিকার, এই যে 28 কোটি টাকা পেয়েছেন, এই কথা যে বলছেন, এই টাকা কি আমি পেয়েছি? আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন? মানে সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন? কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যেই ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে 25 কোটি টাকা পাইছেন, এই টাকা কই?
তিনি বলছেন যে 25 কোটি টাকা তিনি পেয়েছেন, আমরা তো পাই নাই। মানে স্পিকার, আপনি জানেন যে বর্তমান সরকার গত কয়েক বছরও আমাদেরকে এমপিদেরকে সুযোগ দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর 4 কোটি করে 5 বছরে 20 কোটি, এইবার বলেছেন 5 বছরের জন্য 25 কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার জন্য। মানে স্পিকার, আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী 5 বছরে আমরা কয়টা প্রকল্প করব, নাম দিছি আমরা, টাকার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নাই। এই আমরা নাম দেই, এলজিডি তারা সার্ভে করে, তারা টেন্ডার করে, তারপরে তারা কাজ করে, বাস্তবায়ন করে। কিন্তু মাননীয় সদস্য যেভাবে বলছেন যে আমরা 25 কোটি টাকা আমরা পেয়েছি, শুধু তাই না, তিনি আরো বলেছেন যে এমপি যে তো লাভবান, যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি, তবে তো বড় ব্যবসা। মানে স্পিকার, আমি আপনাকে বলছি কারণ আপনি হলেন এই সংসদের গার্ডিয়ান। আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ 349 জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়, সেই বিষয়টা আপনি দেখতে পারেন। আমি আপনাকে বলবো যে আমরা অনেক কথা বলবো, এখানে ডিবেট করব, কিন্তু এমন কোনো কথা বলবো না, বলতে পারি না, অধিকার আমার নাই যে আমার কথা 349 জন এমপি তাদের ইজ্জতে যাবে, তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হবে। আপনি আমার কাছে মানুষ স্পিকার এটা আছে, পুরা রেকর্ডিংটা আছে, ভিডিওটা আছে, আমি আপনাকে পাইতে পারি। আপনি ভিডিও দেখেন, দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়েস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে 349 জন এমপি সম্পর্কে ভুল বার্তা গিয়েছে, যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডিয়ান হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন, এটা আপনি একটা ব্যবস্থা নেবেন। এটা আমার অনুরোধ মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
মুজিবুল হক চুন্নুর বক্তব্যের প্রতিক্রিয়ায় তাকে এক হাত নেন ব্যারিস্টার সুমন। তার বক্তব্যে তিনি জাতীয় সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নুকে নিজের দায়িত্ব পালন করতে বলেন।
আমি তো উনার দায়িত্ব কিভাবে পালন করছেন আমি জানি না, আপনাদেরকে একটা নমুনা দিলাম। উনার দায়িত্ব ছিল হচ্ছে বিরোধী দল হবে, সরকারের সমালোচনা করবে, সরকার যেন সঠিকভাবে চলতে পারে, দেশে যেন দুর্নীতি মুক্ত হয়, এগুলার জন্য উনি প্রতিবাদ করবে, এটাই বিরোধী দলের দায়িত্ব বলে জানি। বিরোধী দলের দায়িত্ব যে স্বতন্ত্র, যে একটু ভালো কাজ করতে চায়, সৎ হইতে চায়, তারে যে চাপটি মারিয়া ধরে সংসদ থেকে বের করে দেওয়ার প্ল্যান করছেন, এটা তো আমার জানা ছিল না। আমার মনে হয় না এটা কোনো পৃথিবীর কোনো জায়গায় বিরোধী দলের দায়িত্ব এটা হইতে পারে। তারে সে যখন বক্তব্য দেয় আমি বুঝতেই পারি না কি বিরোধী দলের লোক বক্তব্য দিচ্ছে নাকি না সরকারি দল বক্তব্য দিচ্ছে। সরকারি দলের মানে আপনি সবসময় ক্ষতি চাইবেন তা না, সরকারি দলের আরে বাপ তো মাঝে মধ্যে ছেলের সমালোচনা করে, ছেলে বাবার সমালোচনা করে। আমার তো মনে হয় যে এই চুন্নু সাহেবরা এমন ভাবে ভিতরে ঢুকছেন, এরা তাদের সক্ষমতা সম্পর্কে কিছু জানেও না, বুঝেও না, কেন যে বিরোধী দল হয়েছে আল্লাহ মাহবুব জানে। আর এরাও 11 জন, আর আমরা স্বতন্ত্র আছি 62 জন। আমরা তো হিসাবে তো আমরাই বিরোধী দল হওয়ার কথা, কিন্তু এখন কারণে অকারণে আমরা যেহেতু ওনারা একটা দল হিসাবে আসছেন, তা আমরা ওনারা মেনে নিছি। কিন্তু উনি তো সরকারি দলের বিরোধিতা না করে মাশাআল্লাহ এখন শুরু করছেন যে স্বতন্ত্র ক্যান্ডিডেট কেন টাকার ঘোষণা দিয়ে দেয়, এই কারণে উনি বিরোধিতা শুরু করছেন। আমার এখন তাড়াইল আর করিমগঞ্জবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপাতত আর কোনো পথ নাই।
অভিযোগের কড়া জবাব দিয়ে ব্যারিস্টার সুমন আরও বলেন, চুন্নু স্বৈরাচারের দোসর।
এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন। এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই, কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন স্বৈরা শাসক এরশাদের নেতা। স্বৈরা শাসক এরশাদ, যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতা কর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই, সবার না, অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে। উনি তো এরশাদের স্বৈর শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের, প্রকৃত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয়। এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই। এই জন্য উনার একটা গাত্রদাহ। আর এত গাত্রদাহ কিসের? আরে ভাই, আমার টাকা এটা। আর আরেকটা বিষয়, আমি যে আমার এলাকায় বলছি যে আমি 29 কোটি টাকা পাইছি বরাদ্দ, আমি কি কোনো কথা মিথ্যে বলছি? মিথ্যে বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেই। আমি বলতে পারবো না, মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায়, মানে কি আমি কি চুরি করতে চাই? মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই, আমারে 25 কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য, এটা আমার বরাদ্দ।
দর্শক, আপনারা শুনতে পেলেন, এই হলো অবস্থা ভাই। এখন ওই মুজিবুল হক চুন্নু তিনি মানে খুব হামতাম করতেছেন যে কেন বাজেটের টাকা বলবেন হ্যান ত্যান। ওরে ভাই, জনগণের টাকা, জনগণের উন্নয়নের জন্য, রাস্তাঘাটের উন্নয়নের জন্য, জনগণের সুবিধার্থে সেই টাকাগুলো উন্নয়নের জন্য দেওয়া হয়েছে। তো সে জনগণের টাকার হিসাব কি তোমাকে দিবে নাকি জনগণকে দিবে? কি অবস্থার ভাই? যে আমাদের সুমন সাহেব ঠিকই বলছে যে ভাই, স্বৈরাচারী শাসকের একজন নেতা হয়ে তার মুখে আর কি আশা করা যাইতে পারে? ওরে ভাই, জনগণের টাকা জনগণের হিসাব দিয়ে দেবো, সমস্যা কি? তোমার এত জলে কেন দাদু? মানে কি অবস্থা রে ভাই। যাই হোক দর্শক, অত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন যে মুজিবুল হক চুন্নু একে কি করা উচিত ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।